একদিকে যখন মতুয়া উদ্বাস্তু তথা বাঙালিরা এসআইআর নিয়ে আতঙ্কিত, সেই মুহূর্তে মতুয়াদের একটা অংশ তারা কিন্তু মতুয়া ঠাকুরবাড়িতে, অর্থাৎ ঠাকুরনগর ঠাকুরবাড়িতে তারা আমরণ অনশন শুরু করেছে। তারা বলছেন যে আমাদের ভোটেই যখন এমএলএ এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন শান্তনু ঠাকুর, অসীম সরকার ইত্যাদিরা, তাহলে আজকে যখন আমাদের ভোটার তালিকা থেকে আমাদের নাম কেটে যাচ্ছে সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি। সেই সময় শান্তনু ঠাকুর মিডিয়ার সামনে বলছেন, যারা এসআইআর এর বিরোধিতা করছে, যে সমস্ত ওই সাধু গোসাই বা মতুয়ারা, তারা হচ্ছেন সব রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম।
বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার, এরা অনশন করছে। কিসের অনশন? কোন সাধু পাগল গোসাই? কেউ নেই সাধু পাগল গোসাই।
এ বিষয় নিয়ে যে আন্দোলনরত মতুয়া গোসাই রঞ্জিত বাইন, তার বক্তব্য, মতুয়াদের মধ্যে অন্যতম নেতা সুকেশ চৌধুরী, তারা কি বলছেন? যারা একটা সময় আঠারো উনিশ সালে পর্যন্ত শান্তনু ঠাকুরের সঙ্গে কলকাতা দিল্লি কাঁপিয়েছেন, আন্দোলন করেছেন, তাহলে কি শান্তনু ঠাকুরের সঙ্গে যারা ছিলেন তারাও কি রোহিঙ্গা? আজকে যারা প্রতিবাদ করছেন তারা যদি রোহিঙ্গা হয়, এরাই একটা সময় শান্তনুর সঙ্গে ছিল। যাই হোক, তারা কি বলছেন এই বিষয় নিয়ে? এত বড় সাহস যে যাদের ভোটে সে মন্ত্রী, তার তো উচিত ছিল সেই ভোটাররা যখন তাদের ভোটার তালিকা থেকে নাম কেটে যাচ্ছে, মতুয়াদের ভোটে যে মন্ত্রী হয়েছে, এমএলএ এমপি হয়েছে, তাদের তো পদত্যাগ করা উচিত। কারণ এরা অবৈধ হলে তারাও অবৈধ এমএলএ এমপি বা মন্ত্রী। দেখুন কি বলছেন মতুয়া গোসাই রঞ্জিত বাইন এবং মতুয়া নেতা সুকেশ চৌধুরী। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর ভাবুন যে আপনাকে অবৈধ ঘোষণা করছে, কিন্তু যে নেতা মন্ত্রীরা তারা অবৈধ হচ্ছে না কেন?
কাল শান্তনুবাবু বলেছেন অনশন মঞ্চে বাংলাদেশি রোহিঙ্গাদের বসিয়ে দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, তাহলে আপনার আমার কাছ থেকে একটা ভিডিও নেওয়া দরকার। যদি সাধু গোসাই পাগলরা যদি রোহিঙ্গা হয়, আমরা মনে করি বর্তমান ঠাকুরবাড়ির তিনটে মহাসংঘাধিপতি যারা আছে ঠাকুরের ভক্ত, আমরা মনে করি আজও বা ভবিষ্যতেও ভাববো। কিন্তু তিনি যেটা বলছেন, দেখুন এই ভিডিওটা একটু তুলে নেন সুন্দর করে দেখেন। এই সেই রোহিঙ্গাদের সঙ্গে কিন্তু উনিশ কুড়ি সালে কিন্তু তিনি স্বতঃস্ফূর্তভাবে জড়িত ছিলেন। দেখুন এখানে এই যে আমার ছবিও আছে, এখানে দেখুন ঠাকুরমশাইরা দুই ভাই আছেন। তাহলে বুঝতে হবে যে রোহিঙ্গাদের উনি প্রথম শেল্টার দিয়েছিলেন ঠাকুরনগর।
তিনি রোহিঙ্গাদের নেতা বলতে পারেন। এবং যদি এই সাধু গোসাইরা যদি রোহিঙ্গা হয়, রোহিঙ্গাদের স্থান ছিল মায়ানমার। উনি ভুল করেছেন বলতে যে বাংলাদেশ থেকে রোহিঙ্গা এসছে, বাংলাদেশে রোহিঙ্গা না, রোহিঙ্গার যেটা মায়ানমার থেকে তারা দেশান্তরিত হয়েছে। যদি মতুয়া গোসাই পাগলরা রোহিঙ্গা হয়, তাহলে আমি মনে করি ঠাকুর বংশে বল্লাল সেনের আবির্ভাব।
আপনাদের রোহিঙ্গা বললেন কেন, কি মনে হয় আপনার?
তানার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, বিপদে বুদ্ধিনাশ একটা কথা আছে না, তিনি বুঝতে পারছেন বাংলার মানুষ সজাগ হচ্ছে। আগামী দিন ওনার অবস্থা ভয়াবহ, রাজনৈতিক অবস্থা অন্তত নিজেকে আর ধরে রাখতে পারছেন না। এখন ভুলভাল বকা শুরু হয়েছে, আরো কত কিছু বলবেন দুদিন পরে দেখেন না। আমার সাথীরা অনেকেই সাময়িক গ্যাসের সমস্যাটা হচ্ছে, কারোর হয়তো মাথা যন্ত্রণা হচ্ছে, কেউ কেউ দুর্বল শুরু হয়েছে।
হ্যাঁ, এখানটা যারা আছেন।
কিন্তু আমার মানুষের একটাই কথা যে হয় মরেঙ্গে নয় করেঙ্গে, আমরা মরতে রাজি আছি, তবু জাতি সমাজের এই বিপদের দিনে দুর্দিনে গুরুচাঁদ ঠাকুরের যেটা লড়াই ছিল, গুরুচাঁদ ঠাকুরের এই ধর্ম দর্শনটা অনেক কাঠখড়ি পুড়িয়ে, অনেক ত্যাগ তিতিক্ষার মাঝখান থেকে, অনেক আন্দোলনের ফলে আজ আমার মানুষ এই শিক্ষা বলেন, রাজনীতি বলেন, সামাজিক বলেন, ধর্মীয় বলেন, অধিকার পেয়েছে। তা অধিকার তো ভিক্ষায় মেলে না, বাবা সাহেব বললেন। গুরুচাঁদ বললেন শক্তি না দেখিলে কেউ করে না সম্মান। আমরা তাই চাই যে অন্তত আমরণ অনশনের মাধ্যমে যারা সামাজিক যেসব নেতৃত্ববৃন্দ আছেন, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ আছেন, তাছাড়াও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যেন এই আইনটা নতুন করে প্রণয় করে যারা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হওয়ার ফলে যারা পাকিস্তান আফগানিস্তানে যারা সংখ্যালঘু হলো, তাদের কি এই দেশে অধিকার নেই? তারা যেন এখানে অধিকার নিয়ে, নাগরিকত্ব নিয়ে, ভোট অধিকার নিয়ে বসবাস করতে পারে, এটাই আমরা সমস্ত ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল এবং নেতা কর্মীদের কাছে রাখছি। জয় হরি।